আমি অসুস্থ মানুষ, আল্লাহ যদি নেক্সট টাইম সুস্থ রাখে অনেক বড় আলোচনায় অনেক লম্বা সময় দেওয়া যেতে পারে।
আমার শরীর চলে না, তো আমি চারটা মাহফিল নিব কেন? জাতিকে আমি ধোকা দিব কেন? কথা বলেন না কেন ভাই? আমার শরীর কুলাচ্ছে না, আমি একটা মাহফিল করব, আসে ঘন্টাখানিক দিনের কথা বলবো, অন্তত কিছু না হলেও দিনের ও পনেরো মিনিট কথার পর আল্লাহুম্মা আমিন করে, পাবলিকও টের পায় না কখন মোনাজাত ধরেছে। কথা কন না কেন? দরকার কি? পাগল বনে গেছি আমরা। এ জাতিকে এক শ্রেণীর আলেম পাগল মনে করতেছে, আর এক শ্রেণীর কুলাঙ্গার আছে যারা বর্তমান বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলনকে দুর্বার গতিতে বেগবান করতে দেখতে এক শ্রেণীর মানুষও এখন উঠে পড়ে লেগেছে। মনে করেছে সারাদিন সামনের দিন কোরআনের দিন আসতেছে, এই দিন দেখা যাবে না, এই জন্য উঠে পড়ে লেগে এক শ্রেণীর মানুষ বর্তমান সময়ে এখন আলেমের ইসলামী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময় ইস্যুর উপরে ইস্যু চলতেছে, একটার পর একটা ইস্যু তৈরি করে বর্তমান বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে দেখলাম আনসার গ্রুপ দাঁড়াইলো, ঠিক না ভাই? ঠিক বলে? মাঝে মাঝে দেখলাম মাঝে মাঝে দেখলাম রিস্কাওয়ালারা দাঁড়াইলো, মাঝে মাঝে দেখলাম বর্তমানে আবার নতুন ইস্যু তৈরি করেছে, ইসকন দাঁড়িয়েছে। আমি বলতে চাই, মুসলমানের রক্তে যে জমিনের মধ্যে পড়েছে ওই জমিনে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আবারও যদি দেশ স্বাধীন করতে হয়, আবারও যদি এই এই প্রধানমন্ত্রীকে বর্তমান তিনি দায়িত্ব আছে তিনাকে যদি আবারও নামাতে হয়, ইসকনকে যদি নিষিদ্ধ ঘোষণা না করে, আমরা এদেরকেও নামিয়ে ছাড়বো। কথা জোরে বলেন ঠিক না বেঠি? কারণ আমার মুসলমানের রক্ত ঝরেছে, এই মুসলমানের রক্ত যে জমিনে ঝরবে আমরা কাউকে ছাড় দেব না। সম্মানিত ভাইয়ের আমার, সব দিক ব্যালেন্স করে চলতে হবে। Islam complete code of life. ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম ইসলাম। এটা আল্লাহ তাআলা প্রদত্ত মনোনীত ধর্মের নাম, মানুষের দেওয়া ধর্মের নাম ইসলাম না। আল্লাহ বলছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্মের নাম ইসলাম। এই ইসলামটা কমপ্লিট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মক্কার মধ্যে সাহাবা একরামকে সহজভাবে ইসলাম প্রেজেন্টেশন না করতেন, আল্লাহর কসম করে বলি কোন সাহাবী ইসলামের ছায়াতলে আসতো না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? ইসলাম ধর্ম কবুল করতেছে, সাথে সাথে কাফের মুশরিক নির্যাতন করতেছে। নির্যাতন কি সামান্য নির্যাতন? যখনই কালেমা পড়তেছে সাথে সাথে নির্যাতনের স্টিম রোলার কেমন চলতেছে। মুসলমান গভীর মনোযোগ দেন, আপনাদের জানা ঘটনা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখেছে, শুধু কালিমা পড়েছে, এতটুকু অপরাধের কারণে জীবন পর্যন্ত দিয়ে দেওয়া লাগেছে। কথা কন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ার আমার, দ্বীন ইসলাম কেমন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে এমন ভাবে ইসলামটাকে প্রেজেন্টেশন করতেন, সাহাবীরা এক যোগে এক বাক্যে মেনে নিতেন। আর যারা এক যোগে এক বাক্যে আল্লাহরে আল্লাহ বলে স্বীকার করেছিল, যারা এক যোগে এক বাক্যে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের ভিতরে যারা এসে পড়েছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের ঈমান যখন আমি আল্লাহ দিয়েছি, ঈমানটা এত পরিমাণে করা ছিল, জীবন চলে গিয়েছে তবু বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, কথা বোঝার চেষ্টা করেন। আপনারা যারা আকর্ষণে বসে আছেন ভাই, জানি আমি যতই ভালো আলোচনা করি না কেন আমার কথা আপনাদের মনোযোগ আসবে না, এটাই বাস্তবতা, আমরা খেয়াল করে দেখেছি। কিন্তু দিনের স্বার্থে কথাগুলি শোনেন, একটু মজমাটা একটু একটু গোছালো করে দিই যাতে প্রধান বক্তা এসে অন্তত কিছু একটা দেখতে পারে। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী যখন মক্কার মধ্যে দিনের দাওয়াত দিচ্ছিলেন, এ মাইকম্যান কি ব্যাপার মাইক ছাড়ে দিচ্ছে কেন? একটুই করো, সাউন্ড ভালো আছে কিন্তু সাউন্ড কমা বাড়া করা যাবে না, একটা লেভেল করে ছাড়ে দেন। আমি যখন গরম দিচ্ছি ও আস্তে করে কমায় দিচ্ছে, তাহলে বিপদ ভাই। কারণ দ্বিতীয় বক্তা আসেনি, আমরা ফক্সি দিতে এসে যদি আমার গলা, আমার রাত্রে তো মাহফিল আছে নাকি, আমাদেরও ভাই রেগুলার মাহফিল, এমনটা না যে আমার মাহফিল দিনেও, আমরা ছোট বক্তা তো এই জন্য দিনে কেউ নেয় না ভাই, কিন্তু রাত্রে আল্লাহর রহমত, রাত্রে আমাদের ডেট আল্লাহর রহমত ফাঁকা নাই, অন্তত ডিসেম্বর জানুয়ারিতে। সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে দিনের দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াতি কার্যক্রম করতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দমানোর জন্য কাফের মুশরিক এমন ভাবে বিশ্বনবীর কাছে লেগেছিল, এমন ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে লেগেছিল, তারা মানসিক এবং শারীরিক নির্যাতন শুরু করে দিয়েছিল। আল্লাহ নবীকে এক পর্যায়ে তারা শারীরিক নির্যাতন করতেছিল, আরেক দিক থেকে মানসিক নির্যাতন করতেছিল। দুই প্রকার নির্যাতন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চলছিল। কয় রকম? জোরে বলেন কয় রকম? এক হচ্ছে শারীরিক নির্যাতন। শারীরিক নির্যাতন কেমন? আল্লাহ নবী নামাজ আদায় করতেছেন, কাফেররা বিশ্বনবীর উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিল। মুসলমান ভাইরা আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গা থেকে একজন সাহাবী দেখার পরে উটের নাড়ি ভুঁড়িগুলি সরিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিশ্বনবীর উপর শারীরিক নির্যাতন। মানসিক নির্যাতন টর্চার চলতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা গালি দিত, মাজনুন বলে গালি দিত, পাগল বলে গালি দিত। আল্লাহ নবীকে তারা পাগল বলে বারবার সাবেত করার চেষ্টা করত। কিন্তু রহমত যিনি নাজিল করেছে, আল্লাহ জিনাকে সম্মানিত করবেন, দুনিয়ার কেউ তাকে অপমানিত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ যারে সম্মানের আসনে বসাবে, আল্লাহ যারে সম্মানের আসনে বসাবে, দুনিয়ার কেউ তাকে সম্মান থেকে নামাতে পারবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ পাঁচই আগস্টের আগে সাত দিন আগে একটা দল বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমরা যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছো তারাই দেশের মধ্যে থাকবে, তোমাদের নামগন্ধ নেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? একচল্লিশ সাল পর্যন্ত নৌকার মাঝি চিন্তা করেছিল একচল্লিশ সাল পর্যন্ত নৌকা ভাসাবে, কিন্তু আল্লাহর কি লীলা খেলা, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের মধ্যে তাদের নামগন্ধ খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এমন অবস্থা দাঁড়িয়েছে, সেনাপ্রধান বলতেছে আপা তাড়াতাড়ি পালান, পিছনের দরজা খোলা, সামনের দরজা দিয়েও বাইরে হতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। পিছনের দরজা খোলা, আপা বলতেছে একটু সময় দেন, অন্তত জাতির সামনে ভাষণ দিই। বলছে মাইকম্যান আর ক্যামেরাম্যান আগেই পালাইছে, আপনি কার সামনে বক্তৃতা দিবেন? বলছে অন্তত একটু খাবার খাই, ওই সময় নাই। আল্লাহু আকবার বলবেন না? কি খেলা, ওরা এমন ভাবে দেশ চালাচ্ছিল ভাই, আর এমন ভাবে নির্যাতন স্টিম রোলার চালাচ্ছিল, কল্পনাও করতে পারিনি যে আল্লাহ তাআলা এমন মাইর দেবে তাদের নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেটি? জোরে বলেন ঠিক না বেটি? বলছে আপা সময় নাই তাড়াতাড়ি। বলছে বাবা বাবার কবরটা একটু জিয়ারত করি। বলছে কবর জিয়ারত করতে গেলে আপনার কবর হবে। কথা কয় না কেন? বঙ্গভবনে যেভাবে ছাত্র জনতা ঢুকতেছে, শুধু একটু সময়ের ব্যবধান। তো আমি আমার ব্যক্তিগত অবজারভেশনে আমার মনে হচ্ছে আমরা তাকে হিসাবের কাঠগড়ায় না এনে তাকে ছেড়ে দিয়ে আমরা চরম ভুল করেছি। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আজকে যদি তাকে ছেড়ে না দিতাম, ইন্ডিয়ার জমিনে বসে বসে ইসকনকে উগ্রবাদী মাথা চাড়া দিয়ে আমার মুসলমানের রক্ত দেখতে হতো না। কথা জোরে বলেন ঠিক না বেঠি? মুসলমানের রক্ত ইসকনের হাতে যখন লাল হয়েছে, জিজ্ঞাসা করতে চাই, যে জমিনে শহীদের রক্ত পড়ে ওই জমিন পথ পথ করে কালেমার পতাকা উড়ে। কথা বলেন ঠিক কিনা? আপনারা তো এমন জায়গায় বসে আছেন, পাশে শহীদের বাড়ি। কথা বলেন না কেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক একটা কর্মী দাওয়াত দিয়ে যায় মুসলমান, যদি আপনি যোগ্য নাগরিক তৈরি করতে চান, যদি আপনার সন্তানকে যোগ্য করে তুলতে চান, যদি বৃদ্ধাশ্রমে যেতে না চান, আপনার সন্তানটাকে ছাত্র শিবিরের নামে নামটা লেখায় দিবেন। আল্লাহর কসম করে বলি, সে আর যাই করুক আপনার হক আদায় করে চলবে। আপনার সন্তান কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, কিন্তু আপনার সন্তান আপনার জানাজা পড়াবে। আমাদের পাশে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ ভাই বসে আছে।
একজন আলেমের থেকে কোনো অংশে কম নাই, এনে দেন, একজন আলেমকে দশ বার পানি খাওয়াবেন। কথা বলেন না কেন ভাই? কথা বলেন, জোরে বলেন, ঠিক না বে ঠিক? উজ্জ্বল দৃষ্টান্ত আমরা মঞ্চের ভিতরে দেখতে পাই। একজন ছাত্র সে স্কুলে পড়বে, একজন ছাত্র কলেজে পড়বে, একজন ছাত্র ইউনিভার্সিটিতে পড়বে, বাবা মরবে তার জানাজা আদায় করবে। শুক্রবারে ইমাম না থাকলে, খতিব না থাকলে ওই ছাত্র শিবিরের ওই কর্মীটা ওই জায়গায় খুতবা দেওয়ার অধিক খুতবা দেওয়ার যোগ্যতা তার মাঝে আছে, সে দাঁড়িয়ে খুতবা দিতে পারে। কথা বলেন না কেন? কথা মিথ্যা বললাম? কথা মিথ্যা বললাম? তাহলে আপনি কোথায় আছেন? কোথায় আছেন? আজ বাংলাদেশের মধ্যে যত দল আছে, কোন দল আমি বলবো না, কোন দলকে আমি খাটো করে কথা বলবো না, কিন্তু মুসলমান খেয়াল করা লাগবে, যদি যোগ্য করে তুলতে হয় তাহলে একটাই প্ল্যাটফর্ম, যদি যোগ্য নাগরিক করতে হয় একটাই প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ার আমার, আপা বারবার বলল আমার একটু সময় দেন, কোনো সময় নাই। এক কাপড়ে এক কাপড় পরিধান করে কাপড় পর্যন্ত নিতে পারে নাই। আল্লাহ তাআলা বলছে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো, গভীর ষড়যন্ত্র করো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন কৌশল অবলম্বন করি, তোমাদের ষড়যন্ত্র চক্রান্ত ধূলিসাৎ হয়ে যায়। আমি আল্লাহ যা ফায়সালা করি ওটাই তোমাদের জন্য বরাদ্দ থাকে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? মাকারু ওয়া মাকারাল্লাহ। খেয়াল করেন মুসলমান, শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারা, মুফাসসিরিন একরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অনেকেই ভুল ধরে, হুজুর একই শব্দ মাকর মানুষের ক্ষেত্রে ষড়যন্ত্র হলো আর আল্লাহর ক্ষেত্রে কেন কৌশল হলো? একই শব্দ দুই জায়গায় দুই রকমের অর্থ করলেন, কারণটা কি? এটা ব্যাখ্যা যদি আপনাদের না দিই তাহলে বুঝবেন না। অনেকেই মনে করেন হুজুর আপনারা আপনাদের খেয়াল খুশি মতো অর্থ করতেছেন, কিন্তু না না না, খেয়াল করতে হবে বান্দা আর আল্লাহ এটা দুইটা আসমান আর জমিন পার্থক্য। জোরে একবার বলেন আল্লাহু আকবার। বুঝায় দিলে বুঝবেন। বলেন আপনি আমি মানুষ, আপনি আমি কি? আমি আপনি, সামনে আপনার আমার কি ঘটবে, সামনে আপনার আমার কি ঘটবে ভবিষ্যৎ সম্পর্কে আপনি আমি জানি। কথা বলেন। আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকার নিয়ত করেছিলাম, কিন্তু আমি আগস্টের পাঁচ তারিখের পর দুই হাজার চব্বিশ সালে থাকতে পারলাম না। তার মানে বোঝা গেল এরা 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 প্ল্যান করেছে একচল্লিশ সাল পর্যন্ত, সুদূর প্রসারী একচল্লিশ সাল পর্যন্ত প্ল্যান করেছে, কিন্তু তারা জানতো না থাকতে পারবে কিনা। কিন্তু বলেন দেখি, যিনি আমাদেরকে তৈরি করেছেন আমার আল্লাহ একচল্লিশ সালের প্ল্যান জানতো কি জানতো না?
এই জন্য মানুষের জন্য ষড়যন্ত্র হবে। আর আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আগে এবং পরে সবকিছু যেহেতু জানে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলে, এ বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলছে আমার কৌশল, কারণ তোমার তোমার ক্ষেত্রে তুমি ভবিষ্যৎ জানো না, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ভবিষ্যৎ আদ্য উপান্ত সব জানি। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ারা আমার, কথা বলতেছিলাম সূরা কাউসার থেকে। বিশ্ব নবীর উপর শারীরিক মানসিক দুই ধরনের নির্যাতন চলতেছিল। শানে নজুল কি কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ছোট্ট সূরা সূরাতুল কাউসার আপনার আমার জন্য কেন নাজিল করলেন, একটু প্রেক্ষাপট বলে আমি সামনের দিকে যাব। রাগ করতেছেন নাকি? বক্তা আসা পর্যন্ত যদি চালাই চলবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, ওগো বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রহমান, তোমার রব, আমি আল্লাহ তোমার রব, আসমান থেকে আমি আল্লাহ দেখতেছি তোমার সব, দুনিয়ার মধ্যে তোমরা যা কিছু করতেছো না কেন, ও বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমাদের প্রত্যক্ষদর্শী, তোমাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা যুগ, প্রত্যেকটা শতাব্দী আমি আল্লাহ রব্বুল আলামিন অবজারভেশনের ভিতরে তোমারে রেখে দিয়েছি। বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার চব্বিশটা ঘন্টা সহ তোমার সব কিছু আমি আল্লাহ চলন বলন সব কিছু আমি আল্লাহর অবজারভেশনের মধ্যে, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের উপর রহমত নাজিল করি। বান্দারা শুনে নাও, যারা ইমানদার হবে আমি আল্লাহ তাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করব, আর যারা বেঈমান হবে তাদের কোনো পরীক্ষা থাকবে না। ইমানদার যারা হবে তাদের কেবলমাত্রই পরীক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার অলিতে গলিতে যখন দিনের দাওয়াতি কার্যক্রম করতেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াতি কার্যক্রম করার সময় আবু জেহেল খেয়াল করে দেখলো আমাদের দিন থেকে বেদিন হয়ে যাচ্ছে, বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে অনেকে মুসলমান হয়ে যাচ্ছে। এক পর্যায়ে বিশ্বনবীর সমস্ত কিছু ভারী হয়ে যাচ্ছে, বিশ্বনবীর দল ভারী হয়ে যাচ্ছে। এক পর্যায়ে চিন্তা করে দেখলো আমরা যদি এভাবে চলতে থাকি এক পর্যায়ে আমাদের ক্ষমতা চলে যাবে, আমাদের দল বল চলে যাবে। সব কিছু চিন্তা ফিকির করার পরে আবু জেহেল সাদ বিন সুহাইল নামের একজন ব্যক্তিকে মাসিক ভাতা দান করলেন, তুমি বিশ্বনবীকে কষ্ট দিবা, কি বলে গালি দিয়ে দিয়ে বিশ্বনবীকে তুমি গালি দিবা। গালি দেওয়ার স্কোপ যখন খুঁজে পাচ্ছিল না, তাফসিরে আশুর আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে সূরাতুল কাউসার আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন, শানে নজুল আল্লাহ রাব্বুল আলামিন কি কোন ঘটনাকে প্রেক্ষাপট করে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। সাদ বিন সুহাইলকে মাসিক বেতন ভাতা দিয়ে দেওয়া হলো, যাতে করে বেতন ভাতা পেয়ে ওই টাকা পেয়ে আল্লাহ নবীকে সে গালি দেয়, গালি দেয় আন্তা মাজনুন, পাগল পাগল বলে গালি দেয়, বারবার করে পাগল পাগল বলে গালি দেয়, কিন্তু স্কোপ খুঁজে পায় না, একটা গালি বারবার করে দেয় আন্তা মাজনুন তুমি পাগল, বারবার পাগল বলে গালি দেয়। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কলমের ভিতরে স্পষ্ট করে জানায় দেয়, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলম নাযিল করে দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। হাবিব, তারা আপনারে পাগল বলে গালি দেয়, আনতা মাজনুন বলে আপনারে গালি দেয়, তারা আপনারে পাগল বলে। ওগো নবীজি, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, ওগো নবীজি আমি তিনটা কসম করতেছি, রব কসম করতেছে। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে কসম করছে? জোরে বলেন না কে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কসম করতেছে। কে কসম? আরো জোরে বলেন কে কসম করতেছে? আল্লাহ তিনটা কসম করে ডাক দে বলছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এটা আমার আলোচ্য বিষয় না, কিন্তু বোঝানোর জন্য নিয়ে আসলাম। মুসলমান গভীর মনোযোগ দেন। আল্লাহ তাআলা তিনটা কসম করার পরে বলছে মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনটা কসম করলেন, নুন মাছের কসম, কলমের কসম, ইয়াসতুরুন যার উপরে লেখা হয় তার কসম। আল্লাহ ডাক দে বলছে মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার রবের নিয়ামতে, আপনার রবের নিয়ামতে আপনি কিন্তু পাগল না। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে দেওয়া হলো। বিশ্বনবীর তিনজন পুত্র সন্তান ছিল, জোরে বলেন কয়জন? আরো জোরে। আল্লাহর নবীর তিনজন পুত্র সন্তান ছিল। এক নাম্বার ছিল আব্দুল্লাহ, দুই নাম্বার ছিল ইব্রাহিম, তিন নাম্বার ছিল আবুল কাসেম। তিনটা সন্তান মুফাসসিরিন একরাম বর্ণনা করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন পুত্র সন্তান নাবালেক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে নিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র সন্তান হয়, সাথে সাথে কিছুদিন পরে মারা যায়। আল্লাহ নবীর আবার পুত্র সন্তান হয়, সাথে সাথে কিছুদিন পর মারা যায়। এক পর্যায়ে এটাকে তার ইস্যু তৈরি করে, কারণ বর্তমান সময় ইস্যুর উপরে ইস্যু চলতেছে, একটার পর একটা ইস্যু তৈরি করে বর্তমান বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে দেখলাম আনসার গ্রুপ দাঁড়াইলো, ঠিক না ভাই? ঠিক বলে? মাঝে মাঝে দেখলাম মাঝে মাঝে দেখলাম রিস্কাওয়ালারা দাঁড়াইলো, মাঝে মাঝে দেখলাম বর্তমানে আবার নতুন ইস্যু তৈরি করেছে, ইসকন দাঁড়িয়েছে। আমি বলতে চাই, মুসলমানের রক্তে যে জমিনের মধ্যে পড়েছে ওই জমিনে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
যদি আবারও যদি দেশ স্বাধীন করতে হয়, আবারও যদি এই এই প্রধানমন্ত্রীকে বর্তমান তিনি দায়িত্বে আছে তিনাকে যদি আবারও নামাতে হয়, ইসকনকে যদি নিষিদ্ধ ঘোষণা না করে, আমরা এদেরকেও নামিয়ে ছাড়বো। কথা জোরে বলেন ঠিক না বেঠিক?
কারণ আমার মুসলমানের রক্ত ঝরেছে, এই মুসলমানের রক্ত যে জমিনে ঝরবে আমরা কাউকে ছাড় দেব না।